আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আশা করি না, মানসিকভাবে আপনারা ভালো থাকবেন, যেহেতু মার্কেটের একটু ডাউনফল চলতেছে, বাট আমি আশ্বস্তি দিতেছি যে এটা খুব বেশি দিন থাকবে এমন না। এই ভিডিওতে আমি প্রথমে মার্কেটের আজকের অবস্থা নিয়ে কথা বলবো, এরপরে ইন্ডেক্স মুভার নিয়ে কথা বলবো, এরপরে টপ স্টক গেইনার এবং লুজার নিয়ে কথা বলবো, সর্বশেষ DSE কেমন হবে তা নিয়ে কথা বলবো। তো চলুন শুরু করা যাক। market আজকে 5351-তে থামছে, যেটা আপনার 57 পয়েন্ট কারেকশন হয়েছে। আর আমরা যদি ডেইলি ওপেনটা দেখি, ডেইলি ওপেন 5408। তো ডেইলি হাই হচ্ছে 5426, ডেইলি লো হচ্ছে 5446। আর টোটাল ট্রেড যদি আমরা দেখি, টোটাল ট্রেড হচ্ছে 2,28,000 এবং টোটাল ভ্যালু হচ্ছে 760.57 কোটি। এখানে ওয়ান মিনিট চার্ট কিন্তু প্রথমে অবস্থায় ভালো দেখাচ্ছে আপ ডাউনের মধ্যে, বাট 12টার পর থেকেই আপনার টানা ডাউন মধ্যে চলতেছিল, যেটা একটা নেগেটিভ পয়েন্ট। যে এখানে স্টক সংখ্যা যদি আমরা দেখি, 110টা আপে, 245টা ডাউনে এবং 45টা আনচেঞ্জ অবস্থায় আছে। সো এটাও একটা নেগেটিভ পয়েন্ট। এখন ট্রেড ভ্যালু যদি আমরা দেখি 760.57। সো এটা আগের দিন থেকে 55 কোটি টাকার মতো বেশি। এটাকে আমি পজিটিভ দেখবো না, যেহেতু market ডাউনের ক্ষেত্রে ট্রেড ভ্যালু বাড়াটা কিন্তু মাঝে মধ্যে বিপজ্জনক হয়ে পড়ে। এখন top sector by trade value percentage wise যদি দেখি, ফার্মাসিউটিক্যাল এবং কেমিক্যাল 14.29%, টেক্সটাইল 13.72%, ব্যাংক 13.26%, আর বাকিগুলো আপনারা এখানে স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন। এবার আমরা টপ সেক্টর বাই গেইনার এবং লুজার যদি দেখি, টেক্সটাইল সবার উপরে 30টি আপে আছে, ইঞ্জিনিয়ারিং হচ্ছে সেকেন্ডে 20টি আপে আছে, ফার্মাসিউটিক্যাল এবং কেমিক্যাল থার্ড নম্বরে আছে, 11টি আপে আছে। আর আমরা যদি ডাউনটা দেখি, ডাউনে আপনি দেখবেন যে ইন্স্যুরেন্স সবার উপরে 42টা আপে আছে, এরপরে আছে আপনার সরি 42টা ডাউনে আছে, এরপরে আছে ব্যাংক 26টা ডাউনে। তো এখানে একটা জিনিস কি, ব্যাংকটা সবসময় দেখবেন যে market যখন অনেক বেশি বড় পতন হয়, ব্যাংকটা কিন্তু সবার উপরে থাকে, সো আশেপাশে থাকে আর কি, উপরে আবার আশেপাশে যাই বলেন। তো এদিকে একটু লক্ষ্য রাখবেন। আর বাকিগুলো আপনারা এখানে দেখতে পাচ্ছেন। তো এবার আমরা একটু ইন্ডেক্স মুভারটা দেখি। সো ইন্ডেক্স মুভারের পজিটিভ ইম্প্যাক্টের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন জিপি, ওরিয়ন ইনফিউশন, এরপরে হচ্ছে টেক্সটাইলের একটা স্টক এনভয় টেক্সটাইল লিমিটেড, আর বাকিগুলো আপনারা এখানে দেখতে পাচ্ছেন কোহিনুর ওয়ালটন। আর নেগেটিভ ইম্প্যাক্ট যদি আমরা দেখি, সো নেগেটিভ ইম্প্যাক্টের মধ্যে স্কয়ার ফার্মা সবার উপরে, এরপরে রবি, এরপরে ব্র্যাক ব্যাংক, এরপরে বেক্সিমকো ফার্মা, আর বাকিগুলো আপনারা এখানে দেখতে পাচ্ছেন লিস্টের মধ্যে। এবার টপ স্টক গেইনার এবং লুজার দেখি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে গেইনারের মধ্যে এফএক্স ট্যানি লিমিটেড, এরপরে আছে স্টাইল ক্যাপ লিমিটেড, এরপরে রহিম টেক্সটাইল লিমিটেড, আর বাকিগুলো আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এবার আমরা লুজার যদি দেখি, একটা মিউচুয়াল ফান্ড AIBL, এরপরে নিট্রল ইন্স্যুরেন্স, এরপরে বেজ রেজারিং ইনভেস্টমেন্ট। তো বাকিগুলো আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এবার আমরা dsex এ যাই। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন market কিন্তু ডাউন হচ্ছে, কিন্তু ভলিউম কিন্তু আগের মতোই দেখাচ্ছে। ভলিউমটা যদি আপনার আগের সমান না হয়, আগে থেকে কম হইতো, তাহলে একটু আমাদের জন্য ভালো হইতো, বাট সমান থাকাতেও এটা একটু খারাপ। আর হিস্টোগ্রামটা আপনি দেখতে পাচ্ছেন, হিস্টোগ্রামটা কিন্তু নেগেটিভ চলে আসছে। সো এটা কিন্তু নেগেটিভ আসা কিন্তু অনেক ক্ষেত্রে আপনার মার্কেটের জন্য ডাউনফল নিয়ে আসে। এটা নেগেটিভ আসলে মোটামুটি 2-3 দিনের মতো নেগেটিভ থেকে যায়। এদিকে একটু লক্ষ্য রাখবেন। আর এখন আপনার হাতে যদি টাকা থাকে ওই টাকাটা রেখে দেন, market একটা সময় গিয়ে থামবে, একটা ডোজি ক্যান্ডেল দিতে পারে। ডোজি বলতে আপনার এমন একটা ক্যান্ডেল যেটা ওপেনিং আর ক্লোজিংটা সেম। সো এই ক্যান্ডেলটা দেওয়ার পরেই আপনি স্টক বাই সেল করার চিন্তা ভাবনা করেন। আপনি এখন চিহ্নিত করে রাখতে পারেন যে কোনগুলো একটু বেশি কমতেছে, আপনার মনে হয় এগুলো প্রাইস অনুযায়ী দাম কম আছে, ফিউচারে যখন market আবার উপরের দিকে যাবে তখন বাড়বে। সো এগুলো চিহ্নিত করার পরে market যখন একটা জায়গা থামবে তখনই আপনি সাথে সাথে এগুলা হাতে নিয়ে নেবেন। এই টাইপের একটা মেন্টালিটি থাকলে আপনি ভালো কিছু স্টক হাতে নিতে পারবেন। সো আজ এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।